নমস্কার বন্ধুরা, Bandhu Mahal YouTube চ্যানেলের আবারও একটা নতুন পর্বে আপনাদেরকে জানাই স্বাগত। বহুদিন পর আবার একটা নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা এসে উপস্থিত হয়েছি করিধ্যা গ্রাম পঞ্চায়েতের অধীনে থাকা বরমুল্লা গ্রামে। আর এই বরমুল্লা গ্রামেই রয়েছে শতাধিক বছরের মা কালী মন্দির। এই মাকে নিয়েও ঘিরে রয়েছে বহু ঐতিহ্যবাহী ঘটনা। তারই কিছু অংশ আজ আপনাদের সামনে আমরা তুলে ধরবো। তো বেশি না কথা বলে চলুন সরাসরি আমরা মূল ভিডিওর দিকে এগিয়ে যাই। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার কাছে থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ, তোকে শুধু চাই মা তারা, চাই না মানিক ধন। থাক মা।
নমস্কার, আপনার নাম?
আমার নাম বিপত্তারণ দেবাংশী।
আচ্ছা, আপনি কত বছর থেকে এই মায়ের মন্দিরে পুজো অর্চনা করে আসছেন?
এখানে পুজো অর্চা বলতে আমার বাবা গত হওয়ার পর থেকে আমি পুজো অর্চা করতাম।
আচ্ছা
তারপর আমাদের ভাগের ব্যাপার আছে অবশ্য সেবাইতদের, যেমন আমার বাবারা যেমন তিন ভাই, আমাদের এক বছর করে পালা, আমরা আবার তিন ভাই, হ্যাঁ, এক বছর করে আমাদের পুজোর দায়িত্ব থাকে।
আচ্ছা আচ্ছা। মায়ের আবির্ভাব কিভাবে এখানে?
আমরা কাগজপত্রে দলিল পর্চা যেগুলো আমরা পেয়েছি সেগুলো আমরা দেখছি আজ থেকে প্রায় 300 বছর আগেকার কাগজপত্র আমাদের রয়েছে।
আচ্ছা
হ্যাঁ, তো আমাদের বংশের একজন ছিলেন, তার নাম মাধব ছিল, এক সন্ন্যাসী। তখন এই এলাকাটায় মানে পুরোটা জঙ্গলে পরিণত ছিল, আমরা যেগুলো শুনেছি বাবাদের কাছ থেকে, শালের জঙ্গল ছিল। সেই জঙ্গলে এক সাধু বাস করতো, নিয়ে সেই সাধুরই সেগুলো প্রতিষ্ঠা। হ্যাঁ, এই মন্দিরটা উঁচু হয়েছে, এখানে একটা তেঁতুলের গাছ ছিল নাকি বলে, এর নিচে ছোটো, সেখানে মায়ের পুজো হতো।
আচ্ছা
তারপর অঘোরনাথ বন্দ্যোপাধ্যায় যার সমাধি রয়েছে মন্দিরের ভিতরে, ইনি মায়ের স্বপ্ন পেয়ে বোধহয় এই মন্দিরটা টোটাল খরচা উনিই করেছিলেন।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা
উনি এই বাউন্ডারি দিয়ে বা মন্দির করে উনি দিয়েছিলেন।
আচ্ছা। মায়ের তো দেবী মূর্তির অবস্থান ছিল নিচে, নিচে ছিল, হঠাৎ এই উঁচুতে কেন হলো?
হ্যাঁ, নিচে।
দেখুন, আমরা তো অনেক কম বয়সী বা জিনিসটা তো অনেক আগে হয়েছে।
আচ্ছা
এই মন্দিরটা প্রায় আজ থেকে আমরা যখন জন্মাইনি তার থেকে তার 3 গুণ আগে হয়েছে দেখুন।
আচ্ছা
হ্যাঁ, তো আমরা যেগুলো শুনেছি যেখানে একটা গাছ ছিল, সেই গাছের নিচে মন্দির ছিল বা সেখানে পুজো আর্চা হতো।
আচ্ছা আচ্ছা
তো সেই গাছটাকে কেটে মন্দিরটা করা হয়েছে। নিয়ে গাছের যে গদি যে ছিল, অনেক মোটা গদি, তো আগেকার দিনে তো অনেক বড় বড় গাছ ছিল এখানে।
আচ্ছা
তো সেই গাছের গদিটাকে পুরোটাকে কভার করে দিয়ে এই উঁচুটা করা হয়েছিল।
আচ্ছা
আমরা যেটা দেখছি বা আমরা যেটা শুনেছি বাবাদের কাছ থেকে, বা এখন আমার কাকা এখন বয়স্ক রয়েছে, বর্তমানে বেঁচে আছে, ওদের মুখ থেকে আমরা শুনেছি যে ভিতরে কিন্তু কাঠের সেই মূল যে ইয়েগুলো সেগুলো টোটালটাই ঢাকা পড়ে আছে নিচে।
আচ্ছা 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 আচ্ছা। আর এই মায়ের কিছু অলৌকিক ঘটনা?
অলৌকিক ঘটনা বলতে আমরা যেগুলো দেখি, দেখুন পুজোর সময়ে ভক্তরা আপনি এসে যায়, এখানে মায়ের যে পাঁঠা ফাঁটা যেগুলো আসে, বলিদান যেগুলো আসে আপনি আসে, মায়ের যে চাঁদমালা দীর্ঘদিন এখানে অনেকেই আমরা বলে শুনে থাকি যে এটা তাদের গাদি, এইখান থেকে দেখি অনেকের বিয়ে হয়, এখানে দেখি অনেকের বাচ্চা হয়, এখানে দেখিয়ে আরও ছোটোখাটো অনেক অসুখ বিসুখ এখান থেকে ভালো হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো ভক্তরা এইভাবেই দূর দূরান্ত থেকে, অনেক দূর দূরান্তে ভক্ত আছে, সারা ভারতবর্ষ জুড়েই ভক্ত আছে এখানে। বা আমাদের করিদ্ধার দেখবেন সেনপাড়ার অনেক ভক্ত, অনেক বিদেশেও থাকে, পুজোর সময় সব অনেকেই আসে এখানে।
আচ্ছা। মা যে এখনো আছেন তার কি কোনো প্রমাণ আছে?
মা এখনও আছেন বলতে প্রমাণ বলতে আমরা মা কাকে ভাববো বলুন? আমরা তো হিন্দু ধর্মের বেশিরভাগই তো আমরা মায়ের মূর্তিকে বেশিরভাগ বিশ্বাস করে থাকি।
আচ্ছা।
আমরা যদি আমরা নিজেদের গর্ভধারিণী মাকে যদি বলে থাকি যে মা, ঠিক নয়, তাহলে সে মা আমাদের অনেকেই আছে, আবার অনেকেই নাই। আমাদের সে মারাই দেখবেন এখানে আসে, সে মারাই তার ছেলেদেরকে পাঠায় দীর্ঘদিন। আমরা যখন ছোটোবেলা ছিলাম তখন আমরা দেখেছি অনেক বয়স্ক বয়স্ক লোক এখানে আসতো, সেসব লোকরা তার নাই, কত লোক চলে গিয়েছে। এবার তাদেরই ছেলেরা এখানে আসছে, তাদেরই নাতিরা এখানে আসছে।
হুম। আর মায়ের মন্দিরে প্রতিদিন নিত্য পূজা হয়ে থাকে?
হ্যাঁ, নিত্য পূজা হয়ে থাকে, আপনার এই দুপুরে হয়ে থাকলো, আবার সন্ধেবেলায় হবে।
সন্ধ্যা আরতি।
হ্যাঁ, দুবেলা।
আর মায়ের বিশেষ পূজা কখন হয়?
বিশেষ পূজা হয় কার্তিক মাসে অমাবস্যায়।
আচ্ছা, কার্তিক মাসের অমাবস্যা।
অমাবস্যায়।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে তথ্যগুলি বিস্তারিতভাবে জানানোর জন্য।
মহাকাল ভৈরব সহিত শ্রী দক্ষিণা কালিকা নমঃ ইতি গন্ধ পুষ্পে এষ সচন্দন বিল্বত্তং। ওম শ্রী মহাকাল ভৈরব সহিত ক্রীং ওম শ্রী মহাকাল ভৈরব ক্রীং দক্ষিণা কালিকায় নমঃ। ওম শ্রী মহা।